ও কিন্তু তোকে এখনো খুব ভালোবাসে রানী, নাহলে এতগুলো বছর কেন একা থাকবে?
হ্যাঁ দেখো রানী, ভাই কিন্তু চাইলেই অনিশাকে বিয়ে করতে পারতো, কিন্তু করেনি তো।
তার সাথে তুই জানিস, আরে জয় তো প্রথমে রাজি হচ্ছিল না যে অনিশা ওর সেবা করবে, এই বাড়িতে থাকবে, ও কোনো কিছুতে রাজি হয়নি। কিন্তু তুই কাকিমুনির জেদও তো জানিস বল।
এই রানী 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 প্লিজ প্লিজ রানী। আচ্ছা আমার ভাইটাকে কি আরো একবার ক্ষমা করে দেওয়া যায় না?
না না, আমি এক্ষুনি দেখছি, আপনি টেনশন করবেন না। ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ দে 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 দে।
অনিশা, অনিশা,
এই আরে কি হলো কি? ও বাবা তুই বস, আমি ডাকছি, বস বস বস। এই অনিশা একবার এসো না, ভাই ডাকছে। অনিশা, হ্যাঁ দাঁড়া আসছে মনে হয়। এই ও আরে
কি হয়েছে গো? কি হয়েছে জয়? রিতমদা কি হয়েছে গো?
আরে আমি তো কিছু জানি না, দেখো একটা ফোন এলো আমি ধরিয়ে দিলাম, তারপর।
তোকে বারবার বারণ করেছিলাম অনিশা যে এখানে থাকার কোনো দরকার নেই, তাও তুই জোর জবরদস্তি এখানে থেকে গেলি। বাড়িতে এতগুলো লোক আছে আমার দেখাশোনা করার জন্য, একটা নার্স বা ডক্টর রেখে দিলেই তো হয়ে যেত। এখন নার্সিং হোম থেকে আমাকে বারবার ফোন করে যাচ্ছে। অ্যানুয়াল টার্গেট, মান্থলি টার্গেট, এসব নিয়ে কোনো মিটিংই হয়নি। এক্সপ্যানশন প্রোগ্রামটা নিয়ে কোনো প্ল্যানিং করা হয়নি। নতুন যে ইকুইপমেন্টগুলো কেনার কথা ছিল সেটার প্ল্যানটাও অ্যাপ্রুভ করা হয়নি। এভাবে কি একটা নার্সিং হোম চলে? তোকে আমি বারবার বলেছিলাম এই কাজগুলো আগে কর।
জয়, জয় রিল্যাক্স কর, হ্যাঁ, don't worry, সময় মতন আমি সব করে নেব, আমি বলছি তো।
না না না, আমি আর এক মুহূর্ত এই কাজগুলো ফেলে রাখতে চাই না। আমি ওদের ফোনে বলে দিচ্ছি তুই এক্ষুনি যাবি, গিয়ে কাজগুলো কমপ্লিট করবি।
এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ এক্ষুনি, রাইট now.
আব আয়েগা মজা। তাহলে এবার তো রানী ছাড়া গতি নেই। হুম হ্যাঁ কিছু হ্যাঁ
কি করব?
তুমি আর কি করবে বলো তো? ভাই যখন এভাবে বলছে তাহলে তুমি চলেই যাও। দেখো আমি তো বাড়িতেই আছি, আর তাছাড়া রানী তো আছে। কি হলো? কি?
কি রানী রানী করছো?
হ্যাঁ
রানী তো কোনো কথাই বলতে পারবে না।
আরে বাবা, তাতে কি হয়েছে, আমি তো আছি। সেরকম হলে মেজ বৌদিকে ডেকে নেবো, তুমি তো চিন্তাই করো না। দেখো ভাই যদি এখন শোনে যে তুমি নার্সিংহোম যাওনি, কাজগুলো পেন্ডিং পড়ে আছে, তো তুমি তো ভাইকে চেনো, রাগারাগি করবে, তো সেটা কি ওর হেলথের জন্য ভালো হবে?
হ্যাঁ, এটা তো তুমি ঠিক বলেছো।
তো আমি তো সেটাই বলছি, তুমি যাও, গিয়ে তাড়াতাড়ি ফিরে আসো, ব্যাস।
ফাইন, আমি ঝটপট রেডি হয়ে নি তাহলে।
হ্যাঁ রেডি হয়ে নাও, যাও যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। যাই বাবা, এক্ষুনি গিয়ে খবরটা দিয়ে আসি।